ভিউয়ার্স, আপনাদের যাদের বাজেট বারো থেকে তেরো হাজার টাকার ভিতরে চাচ্ছেন একটা ফুল সেট আপ বা pc build করতে চাচ্ছেন, যে বারো তেরো হাজার টাকার ভিতরে আমি একটা অফিসিয়াল কাজ করতে চাই বা কি প্রসেসর দিয়ে আর বারো তেরো হাজার টাকা বাজারের ভিতরে কি প্যাকেজ পাওয়া যায়, সব কিছু ভিডিও এই ভিডিওতে থাকবে। হ্যাঁ, এখনও যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন আর প্রেস the bell icon. চলুন তাহলে শুরু করা যাক আজকের এই ভিডিও। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো এবং সুস্থ আছেন। তো আজকে আপনাদের জন্য একটা ধামাকা অফার নিয়ে আসলাম পবিত্র ঈদ উল ফিতর উপলক্ষে, যে আজকে এই প্যাকেজটা দিব মাত্র বারো হাজার টাকার ভিতরে। মাত্র বারো হাজার টাকা প্যাকেজে কি কি কাজ করতে পারবেন, আপনার অফিসিয়াল যে কাজগুলো আছে, আপনি যারা কাজ শিখতে চাচ্ছেন, পাওয়ার পয়েন্টের কাজ শিখতে চাচ্ছেন, ভিডিও এডিটিং কাজ শিখতে চাচ্ছেন, তারপর আপনার গ্রাফিক্সের কাজ শিখতে চাচ্ছেন, সব ধরনের কাজ এই প্রসেসরটাতে স্মুথভাবে করতে পারবেন। তো ভিউয়ার্স, প্রথমে আপনাদেরকে দেখাবো হলো আপনার প্রসেসরটা কি দিচ্ছি। প্রসেসরটা দেখতে পাচ্ছেন I three একটা সিক্স জেনারেশনের প্রসেসর দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, খুবই চমৎকার একটা প্রসেসর। এটা হলো I three six generation একটা প্রসেসর পাচ্ছেন এই প্যাকেজটার ভিতরে। ভিউয়ার্স, এই এই প্রসেসরের যদি গিগাহার্টজ দেখেন আপনার থ্রি পয়েন্ট সেভেন গিগাহার্টজ একটা প্রসেসর, আর এটা মডেল নাম্বার যদি দেখেন six one double zero processor একটা মডেল। আর এটা কিন্তু তিরিশ দিন রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি পাবেন ভিউয়ার্স, এটা যেহেতু ট্রে প্রসেসর। আর এটা টোটাল প্যাকেজটা দিচ্ছিল মাত্র বারো হাজার টাকার ভিতরে। প্রসেসর হিসেবে দেখতে পাচ্ছেন যে I three একটা সিক্স জেনারেশন প্রসেসর পাচ্ছেন এই প্যাকেজটার ভিতরে ভিউয়ার্স। এটা যদি আপনার ইন্ডিভিজুয়াল প্রাইস দেখেন মার্কেটে আপনার তেরোশো থেকে পনেরোশো টাকার ভিতরে, তা আমরা একটু কম ধরছি ভিউয়ার্স। টোটাল প্যাকেজটা আপনি ক্যালকুলেশন করলে বুঝতে পারবেন যে কত টাকা দিচ্ছি। তো ভিউয়ার্স, এখন আসি আপনাদেরকে দেখো মাদারবোর্ডটা, মাদারবোর্ডটা কি ব্র্যান্ডের মাদারবোর্ড দিচ্ছি। মাদারবোর্ড দেখতে পাচ্ছেন ইসোনিক ব্র্যান্ডের একটা মাদারবোর্ড দেখতে পাচ্ছেন, খুবই চমৎকার একটা মাদারবোর্ড দেখতে পাচ্ছেন ইসোনিক ব্র্যান্ডের। এটা হলো একশো দশ মডেল একটা মাদারবোর্ড, এখানে কিন্তু আপনার ফিচারটা দেওয়া আছে। তারপর আমি আপনাদেরকে বলে দিচ্ছি এটা ভিতরে কি কি পাবেন। আপনার চাইলে দুইটা র্যাম ব্যবহার করতে পারেন, আপনার চাইলে এইট এইট ষোলো জিবি র্যামও সাপোর্ট করাতে পারবেন। আর এখানে আপনার চারটা হার্ড ডিস্ক লাগাতে পারবেন। এখানে আপনার এনভিএমই স্লট দেওয়া আছে, আপনার এনভিএমই স্লট দিয়ে pc বিলটা করছি। তো এখানে আপনার ভিজিএ পোর্ট পাবেন, এইচডিএমআই পোর্ট পাবেন, ইউএসবি পাবেন, হলো আপনার ছয়টা ইউএসবি পাবেন, সাউন্ড পোর্ট পাবেন, তারপর গ্রাফিক্স কার্ড পোর্ট পাবেন, সব পোর্টই আপনার এই মাদারবোর্ডটা দেওয়া থাকবে। এটা কিন্তু আপনার মাদারবোর্ডটা এক বছরের ফুল রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি পাচ্ছেন, একটা নিউ একটা মাদারবোর্ড পাচ্ছেন, ইসোনিক একটা ব্র্যান্ডের মাদারবোর্ড। এই মাদারবোর্ডটা যদি আপনি ইন্টার প্রাইস দেখেন আপনার চার হাজার তিনশো থেকে চার হাজার চারশো পাঁচশো টাকার ভিতরে, আমরা প্যাকেজ একটু কম করছি ভিউয়ার্স। টোটাল প্যাকেজটা আপনাদের বলে দিলাম যে বারো হাজার টাকা দিচ্ছি। তো প্রসেসর মাদারবোর্ড হিসেবে দেখতে পাচ্ছেন ইসোনিক ব্র্যান্ডের মাদারবোর্ড, এক বছর ফুল গ্যারান্টি পাচ্ছেন ভিউয়ার্স। তো ভিউয়ার্স, এখন আসি আপনাদেরকে এসএসডি কি ব্র্যান্ডের এসএসডি দিচ্ছি। এসএসডি দেখতে পাচ্ছেন আপনারা কিং সুপার ব্র্যান্ডের এসএসডি দেখতে পাচ্ছেন, খুবই চমৎকার ব্র্যান্ডের একটা এসএসডি। এটা হলো আপনারা একশো আঠাশ জিবি এনভিএমই পাচ্ছেন ভিউয়ার্স। একশো আঠাশ জিবি এনভিএমই রাখার কারণ হলো আপনার এই এই মাদারবোর্ডটা কিন্তু আপনার এনভিএমই স্লট আছে, তো এই জন্য আমরা এনভিএমই দিছি, জানি আপনারা স্মুথলি ভাবে কাজ করতে পারেন, স্মুথলি ভাবে আপনার যে কাজের জন্য নেবেন, যে মানে যে কাজ শেখার জন্য নেবেন, যে কাজগুলো জানি সুন্দরভাবে করতে পারেন, এই জন্য আমরা এনভিএমই রাখছিল একশো আঠাশ জিবি একটা এনভিএমই। এটা তিন বছর রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি পাচ্ছেন। এটা আপনারা যদি ইনভার প্রাইস দেখেন ষোলোশো থেকে সতেরোশো টাকার ভিতরে, আমরা আরো কম ধরছি এই প্যাকেজটার ভিতরে এই এসএসডি পাচ্ছেন, তিন বছরের গ্যারান্টি পাচ্ছেন। বেশ, এখন আসে আমরা র্যাম কি দিচ্ছি। র্যাম দেখতে পাচ্ছেন যে আপনার এর একটা ব্র্যান্ডের ডিডিআর ফোর একটা ছাব্বিশশো ছেষট্টি মেগাহার্টজের র্যাম পাচ্ছেন। এটা কিন্তু এইট জিবি একটা র্যাম পাচ্ছেন ভিউয়ার্স। এই প্যাকেজের ভিতরে এটা এইট এইট জিবি র্যাম রাখছি এই প্যাকেজটার ভিতরে। যদি ভিউয়ার্স এই প্যাকেজটার ভিতরে র্যামটা দেখেন আপনার চোদ্দোশো থেকে পনেরোশো টাকার ভিতরে, আমরা প্যাকেজে আটটু কম ধরছি ভিউয়ার্স। আর এটা কিন্তু ফুল দুই বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স এই প্যাকেজের র্যামটা পাচ্ছেন। তো ভিউয়ার্স এখন আসি আপনাদেরকে দেখবো হলো পাওয়ার সাপ্লাই। পাওয়ার সাপ্লাই কি ব্র্যান্ড দিচ্ছি? পাওয়ার সাপ্লাই দেখছেন ওভো ব্র্যান্ডের একটা দুশো দুশো ওয়াটের একটা পাওয়ার সাপ্লাই পাচ্ছেন, দুই বছরের রিপ্লেসমেন্ট পাচ্ছেন এই পাওয়ার সাপ্লাই। ভিউয়ার্স এই পাওয়ার সাপ্লাই যদি ইন্ডিয়ার প্রাইস দেখেন তেরোশো থেকে চোদ্দোশো টাকার ভিতরে, আমরা আরো কম ধরছি ভিউয়ার্স। এটা হলো আপনারা দুই বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি পাবেন এই পাওয়ার সাপ্লাইটা। খুবই চমৎকার একটা পাওয়ার সাপ্লাই, ভালো মানের একটা পাওয়ার সাপ্লাই। তো ভিউয়ার্স এখন আসি আপনাদেরকে দেখবো কিবোর্ড মাউসটা কি দিচ্ছি। কিবোর্ড মাউসটা দেখছেন, দেখতে পাচ্ছেন যে আপনার আট জিবি একটা কিবোর্ড মাউস রাখছি কম্বো সেটআপ। এটা হলো আপনার ইন্ডোর প্রাইস হলো এগারোশো থেকে বারোশো টাকার ভিতরে, আমরা ধরছি অনেক কম ধরছি ভিউয়ার্স। আর এটা কিন্তু আপনার ফুল এক বছরের গ্যারান্টি পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স। এটা কিন্তু আপনারা কম্বোটা ছাড়া হোয়াইট কালার নিতে পারবেন, আপনি চাইলে ব্ল্যাক কালার নিতে পারবেন। এটা আপনারা যেটা নেবেন সেটা নিতে পারবেন, এক বছর ফুল গ্যারান্টি পাবেন এই কম্বো আপনার কিবোর্ড মাউসটা ভিউয়ার্স। ভিউয়ার্স এখন আপনাদেরকে দেখবো ক্যাচিংটা, ক্যাচিং গেম বেলি ব্র্যান্ড একটা ক্যাচিং দেখতে পাচ্ছেন, খুবই চমৎকার একটা ক্যাচিং। এটা আসলে আপনারা কি বলবো, মানে ছোটখাটোর ভিতরে আপনারা যারা ক্যারি করতে চাচ্ছেন ছোট ক্যাচিং এর ভিতরে, এটা কিন্তু একটা আট জিবি দেওয়া আছে। এখানে আপনার চাইলে প্রত্যেকটা কালারও চেঞ্জ করতে পারবেন। দেখেন আমি চিপ সুইচ চাপ দিতেছি, আপনার কালার চেঞ্জ হয়ে যাচ্ছে। তো আপনারা যেভাবে সেট করে রাখবেন এই কালারগুলো প্রত্যেকটা কালার চেঞ্জ হবে। এটা কিন্তু আট জিবি, মানে অন্ধকারে খুব চমৎকার লাগে এই ম্যাচটা, খুবই চন্দ্র মানে খুবই সুন্দর দেখা যায়। তো ভিউয়ার্স এই টোটাল প্যাকেজটা যদি আপনারা, তো আমি আপনাদেরকে বলে দিলাম যে মাত্র বারো হাজার টাকা ভিতরে। আর আপনারা এখানে আপনারা মনিটর দেখতে পাচ্ছেন, এই মনিটরটা আপনার এলজি ব্র্যান্ডের একটা মনিটর, এটা হলো বিশ ইঞ্চি একটা মনিটর। এই মনিটরটা যদি এই প্যাকেজে নিতে চান এক্ষেত্রে আপনারা আট হাজার পাঁচশো টাকা যোগ করতে হবে। আর যদি আপনারা একটা ইসনিকের বা আপনারা হাই পাওয়ারের যে কোনো একটা ব্র্যান্ডের চাইনিজ মনিটর চাইনিজ মনিটর নিতে চান, ওই ক্ষেত্রে আপনারা ছত্রিশশো টাকা অ্যাড করলে আপনারা আপনার উনিশ ইঞ্চি একটা মনিটর পেয়ে যাবেন। আর ভিউয়ার্স এই যদি আপনারা এই যে এলজি মনিটর নিতে চান ওই ক্ষেত্রে পাঁচ আট হাজার পাঁচশো টাকা অ্যাড করতে হবে। আপনার বারো হাজার সাথে আট হাজার পাঁচশো টাকা অ্যাড করলে টোটাল প্যাকেজটা নিতে পারেন। আর আপনারা টোটাল এই pc সেট আপটা দিচ্ছিল মাত্র বারো হাজার টাকা। ভিউয়ার্স এই বারো হাজার টাকা আপনারা এই pc টা কিভাবে আপনারা নিতে চান, তো আপনারা যদি ঢাকার বাইরে থেকে অর্ডার করতে চান আমাদেরকে এক হাজার বিশ টাকা আমাদেরকে অগ্রিম পাঠাবেন, আপনার নাম ঠিকানা এস এম এস করে দেবেন, চব্বিশ ঘন্টার ভিতরে প্রোডাক্টটা চলে যাবে আপনার নিজ নিজ এলাকায়। ওখান থেকে আপনি প্রোডাক্ট প্রোডাক্টটা সুন্দর করে বুঝে নেবেন। আর যদি আপনারা চান আমাদের শোরুমে এসে তারপর pc বিল করবেন আপনার চোখের সামনে, তাহলে আমাদের ডিরেক্টলি আমাদের শোরুমে চলে আসবেন। আমাদের শোরুমের অ্যাড্রেসটা হলো New Elephant Road, Multiplan Centre, level six, ছশো সব technism BD. Because এই ভিডিওটা যদি আপনারা Facebook page থেকে দেখেছেন অবশ্যই ফেসবুক পেজটা ফলো দিয়ে রাখবেন। আর যদি আপনারা ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন অবশ্যই ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।